ফটিকছড়িতে বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ সহায়তা প্রদান করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উপজেলা শাখা। 27 আগস্ট মঙ্গলবার নাজিরহাট, সোয়াবিল, হারুয়ালছড়ি, ভুজপুর, নারায়ণহাট, দাঁতমারা, বাগানবাজারের বিভিন্ন এলাকায় বন্যা কবলিত মানুষদের মাঝে এসব ত্রাণ বিতরণকালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক রাষ্ট্রদূত ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার। ত্রাণ বিতরণের আগে উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহারের সভাপতিত্বে ও সদস্য সচিব জহির আজম চৌধুরীর সঞ্চালনায় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বিএনপির শত শত নেতাকর্মীদের উচ্ছ্বসিত উপস্থিতি লক্ষ্য করা যায়। সমাবেশে গোলাম আকবর খন্দকার বলেন, আওয়ামী সরকারের সময়ে মানুষের বাক স্বাধীনতা ছিল না। ক্ষমতার প্রভাব কাটিয়ে মানুষের উপর নানা প্রকার জুলুম নির্যাতন করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। পরিবর্তিত সময়ে এসে যেন স্বৈরাচারের আচরণ বিএনপির নেতাকর্মীদের মধ্যেও পরিলক্ষিত না হয়, এ ব্যাপারে সতর্ক থাকার অনুরোধ করেন তিনি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমি এখানে এসেছি বন্যা কবলিত এলাকার জনসাধারণকে দেখার জন্য। আমাদের নেতৃবৃন্দ, কর্মী ভাইরা আমার সাথে আছেন। আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, আমরা দীর্ঘ 18 বছর স্বৈরাচার শেখ হাসিনার জাদা করে আমরা পিষ্ট হয়েছিলাম। আমাদের কোন কর্মকাণ্ডে যেন স্বৈরাচারের কর্মকাণ্ডের কোন আভাস না থাকে, সেটা আমাদেরকে মনে রাখতে হবে। সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের ঐক্যবদ্ধভাবে জনগণের স্বার্থে বন্যা কবলিত এলাকার জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে।
এ সময় সমাবেশে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ হালিম, আলহাজ সালাউদ্দিন, ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, ইদ্রিস মিয়া ইলিয়াস, নুরুল ইসলাম তালুকদার, শওকত উল্লাহ চৌধুরী, উসমান হোসেন চৌধুরী, নাজিরহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক এজাহার মিয়া চৌধুরী, সদস্য সচিব শাহনেওয়াজ শেবুল, বেলাল হোসেন, ইয়াকুব শহীদ, শাহেলা বেগম রিনা, তাসলিমা আক্তার মনি, শফিউল আজম চৌধুরী, মোহাম্মদ হাসান, আবুল কালাম রুবেল, জসিম মেম্বার, জসিম উদ্দিন চৌধুরী, রাসেল রাসু সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।